সবাই না, don't take this otherwise, সবাই না, কিছু কিছু আকীদার মানুষ ভিন্ন মতকে তারা এমনভাবে ট্রিট করেন, বিশ্বাস করেন একজন মুশরিক, মুনাফিক বা কাফেরকেও একজন আলেমকে যেভাবে অবমূল্যায়ন করে, যেইভাবে ট্রিট করে, একজন মুশরিক, মুনাফিক, কাফেরকেও এইভাবে অবমূল্যায়ন করে না। আমাদের কেউ কেউ 40 ঘন্টা 48 ঘন্টারও আলটিমেটাম দিই আমরা। আসলে ভাই, কে কাকে আলটিমেটাম দিচ্ছি? আমি যদি শায়েখ মোল্লা নাজিমুদ্দিন হাফিজুল্লাহকে বলি যে আমি আপনার সাথে বহস করব, আমি আপনার সাথে বহস করব, আপনার জ্ঞানকে আমি আলটিমেটাম দিলাম, চ্যালেঞ্জ দিলাম, কার সাথে কি ভাই?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আল্লাহর যে অ্যাসাইনমেন্ট, আল্লাহ যে কার্য সম্পাদন করার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, তা আমরা যথাযথ পালন করতে না পারলেও, তা আমরা যথাযথ বাস্তবায়ন করতে না পারলেও, শয়তানের যে অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্ট বাস্তবায়নে কিন্তু আমরা বদ্ধপরিকর, ঠিক কিনা? আমাদের শায়খ মোল্লা নাজিমুদ্দিন হাফিজাহুল্লাহ খুব চমৎকার করে বলছিলেন, আমাদের কেউ কেউ 40 ঘন্টা 48 ঘন্টারও আলটিমেটাম দিই আমরা। আসলে ভাই, কে কাকে আলটিমেটাম দিচ্ছি? আমি যদি শায়েখ মোল্লা নাজিমুদ্দিন হাফিজুল্লাহকে বলি যে আমি আপনার সাথে বহস করব, আমি আপনার সাথে বহস করব, আপনার জ্ঞানকে আমি আলটিমেটাম দিলাম, চ্যালেঞ্জ দিলাম, কার সাথে কি ভাই? আসলে আল্লাহ জ্ঞানের নূর প্রত্যেকের অন্তরে দেন না। জ্ঞানকে লালন করতে হয়, জ্ঞানকে ধারণ করতে হয়, বছর পর বছর জ্ঞানকে সাধনা করতে হয়। আপনি যখন বছরের পর বছর আমল করবেন, লালন করবেন, ধারণ করবেন, জ্ঞানকে সাধনায় রাখবেন, তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে জ্ঞানের নূর ঢেলে দিবেন। কারণ জ্ঞান আসে আল্লাহর পক্ষ থেকে। আমাদের জ্ঞান খুবই অল্প। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। এত ক্ষুদ্র জ্ঞান নিয়েও, এত অল্প জ্ঞান নিয়েও আমরা ধরাকে সরা জ্ঞান করি। আসলে ভাই, সবাই না, don't take this otherwise, সবাই না, কিছু কিছু আকীদার মানুষ ভিন্ন মতকে তারা এমনভাবে ট্রিট করেন, বিশ্বাস করেন একজন মুশরিক, মুনাফিক বা কাফেরকেও একজন আলেমকে যেভাবে অবমূল্যায়ন করে, যেইভাবে ট্রিট করে, একজন মুশরিক, মুনাফিক, কাফেরকেও এইভাবে অবমূল্যায়ন করে না, ঠিক কিনা? আমরা যা ইচ্ছা তাই করছি ভাই। কিন্তু আপনি কি জানেন, এই যে এগুলো করে বেড়াচ্ছি, আপনাদের জন্য যে ভয়াবহ গর্ত খুলে রাখা হয়েছে, যে মরণ ফাঁদ খুলে রাখা হয়েছে, আপনি যদি বুঝতেন তাহলে বানরের হাতে ওই রুটি ভাগ করার মতো অবস্থা করতেন না।
আপনি সামান্য হালুয়া রুটির ভাগ পাচ্ছেন বলেই, সামান্য হালুয়া রুটির ভাগ পাচ্ছেন বলেই আপনি এখন ধরাকে সরাজ্ঞান করছেন। কিন্তু মনে রাখবেন, in course of time you will have to suffer in the long run. পরিণামে আপনাকে ভুগতে হবে।